নমস্কার, আমার নাম সুচেতা, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকের যে রেসিপিটি আমি তৈরি করব, রেসিপিটির নাম হচ্ছে মান চিংড়ির দম। সবারই চেনা জানা এই কচুটা, এই কচুটাকে কিন্তু মান কচু বলে। আজকে এই মান কচু দিয়ে আজকে আমি একটি নতুন রান্না করব। প্রথমে যা তার জন্য যেটা করতে হবে, আমি আগে উনুনটা ধরিয়ে নেব। উনুনটা আমার ধরে গিয়েছে। এরপর আমি প্রথমে যেটা করব, কড়াইটা আমি চাপিয়ে দেবো। কড়াই চাপিয়ে দিয়েই যেটা করব, এই কড়াইয়ের মধ্যে আমি জলটা দিয়ে দিলাম গরম হওয়ার জন্য। এই গরম হতে হতে আমি এই কচুটাকে একটু কেটে নেব। কচুটাকে না একটু মোটা করে ফেলতে হবে, কারণ কচু জাতীয় জিনিস তো, সেই কারণে একটু মোটা করে ফেলে দিলে সুবিধা। এটাকে আমি কচুটাকে আমি ডুমু ডুমু করে কেটে নেব। এরকম মিডিয়াম সাইজ ডুমু ডুমু আমি কেটে নেবো। প্রত্যেকটাকে এরকমভাবে আমি কেটে নেবো। এর সঙ্গে আমি একটুখানি নতুন আলু, এখন তো নতুন আলু বাজারে উঠেছে, সেই নতুন আলুটি একটু দিয়ে দেবো, একটু মাখা মাখা ভাবে থাকার জন্য। আলুটাকেও আমি একইভাবে ডুমু ডুমু কচুর সাইজে কেটে কেটে নিলাম। ছোট কাটলাম না, গলে যাওয়ার চান্স থাকবে, এই কারণে একইভাবে একই সাইজে কেটে নিলাম। এরপর এটাকে আমি এর মধ্যেই দিয়ে দেবো। আমি এখন এটাকে ধরছি না, এর মধ্যে এখন আমি এটাকে দিয়ে দিলাম। কচু জাতীয় জিনিস তো একটু ভাপিয়ে নিলেই সুবিধা হয়। এটা আমি দশ মিনিটের জন্য ভাপিয়ে নেব গরমে। দশ মিনিট হয়ে গেছে, জলটা দেখুন টকবক করে ফুটছে। আর আমি একটু দেখে নিই আলুটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সেদ্ধ হয়েছে। আমি এবার তুলে নেবো এটাকে। পরে এটাকে আগে নামিয়ে নিই। এবার এটাকে নামিয়ে নেব। কচুগুলো দেখুন কি সুন্দর হালকা মোমের মতো গলে গেছে। আমার কড়াইটা ধোয়া কিন্তু হয়ে গেল। ওই কড়াইয়ের মধ্যে কিন্তু আমি এটা করব না, এই কারণে কড়াইটা একটু ধুয়ে নিলাম। আমি একটা গোটা টমেটো কেটে নিয়েছি, লঙ্কা চিড়ে নিয়েছি, কিছু গোটা মশলা আমি রেখেছি ফোড়ন দেওয়ার জন্য, আদা বাটা, ধনেপাতা কুচি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রেখেছি, আর এখানে হলুদ গুঁড়ো যে কোনো প্রয়োজন হয়। আর গোটা গোটা গলদা চিংড়িগুলোকে আমি এর মধ্যে একটু হালকা ফ্রাই করে নেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, একটু আমি সর্ষের তেল দিয়ে দেবো।
অল্প করেই দিলাম। যে চিংড়ি মাছগুলোকে আমি রেখেছিলাম, আমি একটু তেল গরম হতে হতে নুন হলুদ মাখিয়ে নেব। একটু নুন একটু হলুদ আমি দিয়ে হাত দিয়ে এরকমভাবে ভালোভাবে মাখিয়ে নেব। আমি কিন্তু মাছগুলোর মাথাটা পুরো পরিষ্কার করে বডির এই জায়গার পাটটা কিন্তু আমি ফেলিনি, খোসাটা, কিন্তু মাঝখানে যে শিরাটা থাকে এই শিরাটা কিন্তু আমি ফেলে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলোকে ডিপ ফ্রাই করব না, হালকা করে ফ্রাই করে নেব। খুব তেল কিন্তু আমি দিইনি, এই অল্প তেলেই মাছগুলোকে আমি এপিট ওপিট করে একটু হালকা নেড়ে নেব। মাছগুলো এপিট ওপিট করে আমার নেড়ে নেওয়া হয়ে গেলে এবার আমি এক এক করে তুলে নেব। এই কড়াইয়ের মধ্যে আমি আবার একটু সর্ষের তেল দিয়ে দেবো। এইবারে সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি দিলাম, কেন মশলাটা তো আমি কষাবো। তেলটা গরম হোক। তেলটা আমার গরম হয়ে গেছে। এরপর আমি কিছুটা গোটা জিরে ফোড়ন দিলাম, তার সঙ্গে আমি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিলাম। দিয়ে এটাকে একটু গরম হলে যে কচুটাকে আমি সেদ্ধ করে রেখেছিলাম এটা পুরোটা ঢেলে দেবো এবং এর উপর একটু হালকা করে নুন, একটু হলুদ দিয়ে দেবো। লাল লাল করে একটু হালকা ভেজে নেব। এক পিঠ ভাজা হোক, তারপর আর এক পিঠ উল্টিয়ে দেবো। এক পিঠ ভাজা হয়ে গেল, আর এক পিঠও এরকম একইভাবে উল্টিয়ে নেবো। আর এক পিঠ একটু সামান্য ভাজা হোক, তারপর মশলাগুলো একের পর এক আমি দিয়ে দেবো। সম্পূর্ণ আলু আর কচুটা ভাজা হয়ে গেছে। এরপর আমি একে একে এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। টমেটো দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, আগে থাকতে আমি বেটে রেখেছি।
হলুদ দিলাম, নুন, জিরে গুঁড়ো আন্দাজ মতো দেড় চামচের মতো, ছোটো চামচের দেড় চামচ। সমস্তটা আমি মিশিয়ে নেব। আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। আগে থাকতে আমি চিড়ে রেখেছিলাম, এই গোটা কাঁচা লঙ্কাগুলো দিলাম, কোনো কাঁচা লঙ্কা বাটা দিলাম না, গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মশলাটা একটু কষুক, তারপর চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে আর একবার কষিয়ে নেব। মশলাটা আমার কষানো প্রায় হয়ে এলো। আমি এরপর ভাজা চিংড়ি মাছটা এর উপর দিয়ে দেবো। এটাকে দিয়ে আমি একটু কষিয়ে নেব। হালকা একটুখানি জল দেবো, হালকা, বেশি না, হালকা জল দিয়ে মশলাটাকে আমি পুরোটা মিশিয়ে ফেললাম। হালকা, বেশি জল দেবেন না আপনারা কিন্তু, হালকা দিয়ে যখন চারিদিক থেকে তেল তেল বেরিয়ে আসবে তখন আমি পুরো জলটা একটু দিয়ে দেবো। পুরোটা কষানো কিন্তু হয়ে গেছে। দেখুন চারিদিক থেকে তেল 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 ছেড়ে দিয়েছে, তাহলে ভাববেন যে মশলাটা কিন্তু কষে গিয়েছে। এরপর আমি এর মধ্যে জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিলাম যতটা প্রয়োজন। দিয়ে সমস্তটা মিশিয়ে দিই। দশ মিনিট ফোটার পর এটাকে আমি নামিয়ে নেব। গামাখা গামাখা করে এটাকে আমি নামিয়ে নেব। ঝোলটা কি সুন্দর ফুটছে দেখুন। আমি যেহেতু আলু আর কচুটা সেদ্ধ হয়ে গেছে, এই কারণে আমি এখন একটু স্বাদের জন্য চিনি দিচ্ছি। মুঠো মুঠো চিনি না কিন্তু, স্বাদের জন্য শুধু আমি চিনিটা দিলাম। যেহেতু আমি কাঁচা লঙ্কা বেটে দিইনি, গোটা দিয়েছি চিড়ে, আমি হালকা করে এরকমভাবে একটু খুন্তির আগাটা দিয়ে এরকমভাবে একটু মেশে দিলাম। আর একটু ঝোলটা ফুটে উঠুক, তারপর আমি এটাকে নামিয়ে নেব। জলটা কিন্তু টেনে গেছে, গা মাখা গা মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব, কিন্তু নামিয়ে নেওয়ার আগে আমি একটু ধনে পাতা কুচি এর উপর থেকে দিয়ে দেবো। দিয়ে আর একটু নাড়িয়ে এটাকে আমি নামিয়ে নেব। খোসাটা ছাড়াইনি তো চিংড়ি মাছগুলোকে, দেখুন কত সুন্দর লাগছে। সব দিচ্ছি।
আমাদের তৈরি হয়ে গেল মান চিংড়ির দম। এটা রুটির সঙ্গে খেতে, গরম গরম রুটির সঙ্গে আর গরম গরম ধোয়াটা ভাতের সঙ্গেও খেতে খুব ভালো লাগবে। এই রেসিপিটি যদি আপনাদের খুব ভালো লাগে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে কিন্তু ভুলবেন না।